আসসালামু আলাইকুম অন্তর্বর্তী সরকারের যে এজেন্ডাগুলো রয়েছে তারা যে কোনো মূল্যে তা বাস্তবায়ন করবেই এবং প্রয়োজনে ভয়ঙ্কর একটা বিভাজনের জাতির মধ্যে সৃষ্টি করে একটা গৃহযুদ্ধ তারা বাঁধানোর চেষ্টা করবে তার ইঙ্গিত আমরা তো নানানভাবে পাচ্ছি নানান এবং তারই এক ধরনের একটা প্রতিধ্বনি আমরা শুনতে পেলাম শনিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের কণ্ঠে তিনি বিশাল একটা বিপ্লবী বাণী দিয়েছেন তার বক্তব্যটা একটু ছোট্ট করে শোনায় আগে অ্যাটর্নি জেনারেল বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না খুব ভালো কথা আমরা জানি সবাই এবং দণ্ডিত করার প্রক্রিয়া বিচারিক প্রক্রিয়া তাদের পক্ষ থেকে কিভাবে কি করা হয়েছে তাও কম বেশি আমরা জানি এটনি বলছেন আওয়ামী লীগের সঙ্গে সবচেয়ে ভয়ঙ্কর যে বক্তব্যটি তিনি দিয়েছেন শনিবার তিনি বলছেন যে আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনার সুযোগ আছে সুযোগ যেহেতু আছে আইনের আওতায় আনা হবে আচ্ছা পরে আসছে বিষয় রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও আওয়ামী লীগের বিরুদ্ধে সব দল ঐক্যবদ্ধ মানবতা বিরোধী অপরাধের দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা যাবে তোমরা বিচার করবে নিঃসন্দেহে এক বিপ্লবী বাণী কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনা যাবে আনার সুযোগ রয়েছে এই কথার অর্থ কি এমন আইন কোথায় বাংলাদেশের যারা গুম খুন দুর্নীতি লুটতরাজ টাকা পাচার ইত্যাদি ইত্যাদির সঙ্গে জড়িত তাদের সবার বিচার হোক কেউ তো আপত্তি জানাচ্ছে না কিন্তু আওয়ামী লীগের সঙ্গে জড়িত তার মানে কি কত কোটি মানুষের বিচার তারা করতে চায় এই নতুন তত্ত্ব কোত্থেকে হাজির করলেন নাটক নিজেদের সাহেব দেখুন যে হিসাবটা দিতে চাচ্ছি এটি অনেকবার দেওয়া হয়েছে এর আগে তারপরেও একটু শোনায় আলোচনার জায়গা থেকে আওয়ামী লীগের ভোট ব্যাংক কত ছিল মানে কত ভোটার ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আওয়ামী লীগের জনপ্রিয়তা কমেছে যে নেই কত শতাংশ কমবে পঁয়ত্রিশ চল্লিশ থেকে তিরিশ পঁচিশ আছে তো বাংলাদেশে বর্তমানে যে ভোটার বারো কোটি তার পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ কত আড়াই কোটি মানে তিন কোটি ভোটার আচ্ছা জনসংখ্যা যদি আঠারো কোটি হয় তার পঁচিশ শতাংশ কত প্রায় সাড়ে চার কোটি এই সাড়ে চার কোটি মানুষের বিচার করবেন সাড়ে চার কোটি মানুষকে যখন ইচ্ছে তখন যে কোনো মামলা মোকাদমায় জড়িয়ে আদালতে পড়বে বা কারাগারে পড়বেন সাড়ে চার কোটি মানুষের বিরুদ্ধে স্টিমুলার চালানো হবে আর এই কোটি কোটি মানুষরা চুপচাপ বসে বসে আঙুল চুষবে কোনো ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হবে না তার মানে কি যেভাবে পারা যায় একটা গৃহযুদ্ধের দিকে সরকার যে কোনোভাবে দেশকে নিয়ে যাবে এই অ্যাটোর্নি জেনারেলের রেফারেন্স দিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মি শফিফুল আলম একটি জ্বালামানি বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন যে অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে তিনি নাকি শুনেছেন অন্তর্বর্তী সরকারের এক্তিয়ার কতটা অন্তর্বর্তী সরকার নাকি যা ইচ্ছে মানে যে কোনো চুক্তি যে কোনো সিদ্ধান্ত যখন ইচ্ছে নিতে পারে এই রাইটস গুলো নাকি সরকার রয়েছে এই হচ্ছে এই অ্যাটর্নি জেনারেল মিস্টার মোহাম্মদ আসাদ জামান নিয়ার মোহাম্মদ আসাদ জামানের বক্তব্য তিনি আবার মবকে সাপোর্ট করে শনিবার একই অনুষ্ঠানে কথা বলেন কি বলেছেন এই মবের সৃষ্টি হচ্ছে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের যে কর্মকাণ্ড তার বিক্ষোভের বহিপ্রকাশ কিভাবে জাস্টিফাই করছেন একজন অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের সর্বোচ্চ আইনি কর্মকর্তা হয়ে অ্যাটর্নি জেনারেল সরকারি পদ নয় এটা রাষ্ট্র নিযুক্ত পদ তারপরেও আমাদের দেশের যে সংস্কৃতি তাতে অ্যাটর্নি জেনারেলরা সবসময় সরকারের পারপাসে সার্ভ করেছে আমরা জানি যে কোনো আইনি বিষয়ে সরকারকেই সমর্থন করেছে রাষ্ট্রকে নয় সব মেনে নিলাম কিন্তু এ ধরনের ভয়ঙ্কর বিশেষ একটি দলের বিরুদ্ধে দাঁড়িয়ে এ ধরনের ভয়ঙ্কর বক্তব্য দিয়েছেন ন্যাক্কার জনক পুরো লেজর বৃত্তি সম্পন্ন বক্তব্য কারো মুখ থেকে আমরা শুনেছি আমার তো মনে পড়ে না এদিকে পুলিশের বড় বড় কর্তারা তারাও বিভিন্ন ধরনের সভা সমাবেশে রাজনৈতিক সভা সমাবেশে উপস্থিত তারা বৈপ্লবিক বাণী ছাড়ছেন যেমন বৃহস্পতিবার রাজধানীতে জামাতের একটি অনুষ্ঠান ছিল রাজধানীর আহ আজিমপুর এলাকায় ঢাকা সাত আসনের জামাতের সংসদ সদস্য পদক প্রার্থী হাজি এনায়েত উল্লাহ উদ্যোগে এই সমাবেশটি ছিল সেখানে উপস্থিতেন কে লালবাগ থানার সহকারী কমিশনার মিস্টার শাহ আলম মিস্টার শাহ আলম ওই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বলছেন বক্তব্যটা শুনুন আগের ফ্যাসিস্ট সরকার পুরো দেশ বিক্রি করে দিয়েছে ভাই দেশ বিক্রি করে দিলে আবার কিভাবে দেশ কোন উদ্ধার হলো হচ্ছে বুঝলাম না আচ্ছা এটা আপনারা সবাই জানেন পত্রিকাতেও পড়েছে পত্রিকাতে নাকি আমরা পড়েছে অমনি দেশ বিক্রি করে দিয়েছিল এখন একটা সুযোগ এসেছে দেশের জন্য কাজ করার আপনারা এলাকায় কাজ করবেন কর্মী সংখ্যা বাড়াবেন মানুষটা হচ্ছে সরকারি চাকরিজীবী পুলিশের উদ্যতন কর্মকর্তা ট্রেন জামাতের কর্মীর সংখ্যা বাড়াতে বলছেন পুলিশ আমাদের জনগণের সঙ্গে হবে দেশপ্রেমিক জনগণের সঙ্গে আমরা কাজ এখন একটা বিধি অনুযায়ী কোন সরকারি কর্মকর্তা কোন রাজনৈতিক দলের সভা সমাবেশে উপস্থিত হয়ে এ ধরনের বক্তব্য দিতে পারেন না সহজ কথা আমরা সবাই জানি এবার এটি আওয়ামী লীগের সময় আমরা দেখেছি অনেক বড় বড় পুলিশ কর্মকর্তা তারা আওয়ামী লীগের বিভিন্ন জনের সভা সমাবেশ উপস্থিত হয়েই এমন কথা বলেছেন আর এখন তো তারা বলবেই কেন বলবেন প্রতিনিয়ত যে মব সৃষ্টি হচ্ছে জানে বাঁচাতো একটা পথ তৈরি করতে হবে মব এর শিকার হয়ে যেভাবে পুলিশ কর্মকর্তারা সহ সরকারি কর্মকর্তাদের চাকরি যাচ্ছে চাকরি যেতে বাঁচাতো হবে এই হচ্ছে অন্তর্বর্তী সরকারের সময়কার কাজ এগো চলছে এগো চলবে আর ভয়ঙ্কর রূপ ধারণ করবে এবং সবশেষে আবারও একটু আমরা আমাদের অ্যাটর্নি জেনারেল মিস্টার আসাদুজ্জামানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই শ্রদ্ধা জ্ঞাপন করে বিনয়ের সঙ্গে প্রশ্ন রাখতে চাই মানুষ এতটা নিচে নামতে পারে সরকারি পদ পদপি বা রাষ্ট্রীয় পদ পদপি রক্ষার জন্য তারা এখন সেই দৃষ্টান্তগুলো আমাদের সামনে উপস্থিত করছেন ভালো থাকুন সবাই জেনারেল প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই শ্রদ্ধা জ্ঞাপন করে বিনয়ের সঙ্গে প্রশ্ন রাখতে মানুষ এতটা নিচে নামতে পারে সরকারি পদ পদপী বা রাষ্ট্রীয় পদ পদপী রক্ষার জন্য তারা এখন সেই দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থিত করছেন ভালো থাকুন সবাই